তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাইয়া মালয়েশিয়াতে কোন কোম্পানিগুলো ভালো বা মালয়েশিয়াতে কোন কাজে গেলে আসলে ইনকামটা আসলে বেশি হবে বা যে কাজের চাহিদাটা আসলে মালয়েশিয়াতে অনেক বেশি, এমন 5টি কাজ নিয়ে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখা লাগবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভাই, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া বিপুল ভাইয়া মালয়েশিয়াতে কোন কাজ ভালো, খাবারের ফ্যাক্টরি ভালো নাকি কনস্ট্রাকশন ফ্যাক্টরি ভালো নাকি ইলেকট্রিক ফ্যাক্টরি ভালো বা ইলেকট্রিকের কাজ ভালো বা শপিং মলের কাজটা আসলে কেমন বা খাবারের ফ্যাক্টরি বা কেমন। বেশ, প্রথমে আসা যাক নাম্বার ওয়ানে থাকা যে কোম্পানিটা, সেটা হচ্ছে মালয়েশিয়াতে ইলেকট্রিক কোম্পানি। বাংলাদেশে যারা আসলে ইলেকট্রিকের কাজ করতে পারেন বা ইলেকট্রিকের কাজ বোঝেন, এই রকম জাতীয় কাজ কিন্তু মালয়েশিয়াতে ভরপুর। কারণ বর্তমানে কিন্তু ডিজিটাল হওয়ার কারণে কিন্তু মানুষের দৈনন্দিন কাজে কিন্তু আসলে ইলেকট্রিকের জিনিসটা কিন্তু মিশে আছে। আর সে মিশে থাকার কারণে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আপনি যদি ইলেকট্রিকের কাজ বা ইলেকট্রিক্যাল কাজে যদি আপনি মালয়েশিয়াতে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি মান্থলি কিন্তু একটা ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন ইলেকট্রিকের কাজে কিন্তু আপনাকে বেসিক কিন্তু ডিউটি করা লাগে 8 ঘন্টা এবং কিন্তু ওভার টাইম প্রত্যেক দিনই কিন্তু আসলে 4 ঘন্টা করে থাকে। আর মালয়েশিয়ান ল অনুযায়ী কিন্তু 1700 টাকা বেসিক বেতন পাবেন, বেশ মোটামুটি 3000 থেকে 3500 রিঙ্গিত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যারা আপনারা ভাবতেছেন যে মালয়েশিয়াতে নতুন কলিং ভিসাতে 2025 সালে নতুন কলিং ভিসাতে বা সাপা সড়ক প্রদেশের জন্য আপনারা আসবেন, তারা কিন্তু চাইলে কিন্তু এই ইলেকট্রিকের কাজে কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন। তো নাম্বার 2 নম্বরে থাকা যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে সুপার শপ, সুপার মার্কেটগুলো আছে। এই মার্কেট মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু সুপার শপ এবং সুপার মার্কেটগুলো কিন্তু আছে। আর মালয়েশিয়াতে কিন্তু মালাই, চীনা বা বাংলা সবাই কিন্তু আসলে এই সুপার শপ থেকেই কিন্তু আসলে কেনাকাটা তারা করে। তার কারণ হচ্ছে এই সুপার শপে আপনি যদি আসেন তাহলে কিন্তু আপনি কিন্তু মালয়েশিয়াতে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর সুপার শপে কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন সুপার শপই কিন্তু আছে, যেমন কে কে সুপার মার্কেট, ইকোনোসেপ এবং 99 এবং বেশ কিছু সুপার শপ কিন্তু পপুলার আছে। এইসব সুপার মার্কেটে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আর স্বাভাবিক তুলনায় কিন্তু সুপার শপের ডিউটিটা একটু বেশি হয়ে থাকে। যেমন আপনি সকাল 8টা থেকে কিন্তু ঢুকবেন এবং এখানে কিন্তু নাইট শিফট, ডে শিফট এমনভাবে কিন্তু কাজ হয়। আপনি যদি এই সুপার শপে যদি আসেন তাহলে কিন্তু সকাল 8টা থেকে ডিউটি শুরু হবে এবং রাত 10টা 9টা পর্যন্ত কিন্তু ডিউটি করা লাগে। আর এখানে কিন্তু ওটি সিস্টেমটা ভিন্ন, তার কারণ হচ্ছে এখানে 8টা থেকে 9টা পর্যন্ত ডিউটি, আপনাকে কিন্তু 12 ঘন্টা ডিউটি, মাঝে কিন্তু লাঞ্চ টাইম 1 ঘন্টা। আর এক্ষেত্রে কিন্তু আপনি যদি সুপার শপে যদি আসেন তাহলে কিন্তু আপনি মান্থলি কিন্তু 3000 থেকে 4000 রিঙ্গিত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর সুপার শপের সুযোগ সুবিধা কিন্তু একটু বেশি, তার কারণ সুপার শপে কিন্তু আপনি আসলে তারা থাকার জায়গা দিবে, খাবার দিবে এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধাই কিন্তু আপনি পেয়ে থাকবেন। আর এবং মালয়েশিয়ার ল অনুযায়ী কিন্তু 1700 টাকা বেসিক তো থাকছেই।
তো যারা ভাবতেছেন 2025 সালের কলিং ভিসাতে যারা ভাবছেন সুপার শপে আসবেন বা আরামের কাজ করতে চাচ্ছেন বা এসির ভিতরে থাকতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই সুপার শপে কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন। তো নাম্বার 3 নাম্বারে থাকা যে কাজটি সেটা হচ্ছে টাইলসের কাজ বা টাইলস মিস্ত্রি। এটা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অনেক একটা পপুলার এবং অনেক কিন্তু একটা ইনকামের পথ আপনি বলতে পারেন। বা আসার জন্য আপনি যদি প্রস্তুতি নিয়ে থাকেন বা আপনি যদি পাসপোর্ট জমাও দিয়ে থাকেন, আপনার জন্য আমি মনে করি যে টাইলসের কাজ আপনার জন্য পারফেক্ট। তার কারণ হচ্ছে মালয়েশিয়াতে সবচেয়ে যত বেশি ইনকাম হয় সেইটা হচ্ছে টাইলসের কাজে। এখন কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে তার রুম, বাসা, বাড়ি এবং বিল্ডিং কনস্ট্রাকশন সব জায়গাতেই কিন্তু এরা কিন্তু টাইলস ব্যবহার করে। আর এই টাইলসের যারা মিস্ত্রি আছে তাদের কিন্তু অনেক ডিমান্ড। আর মালয়েশিয়াতে যদি আপনি টাইলসের কাজে যদি আপনি মালয়েশিয়াতে আসেন তাহলে কিন্তু আপনি টাইলসের কাজে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা কিন্তু পাবেন। কনস্ট্রাকশনের কাজের আওতায় কিন্তু আসলে টাইলসের এই কাজটা কিন্তু আসলে পড়ে। আর টাইলসের কাজে যখন আপনি আসবেন সকাল 8টা থেকে ডিউটি, 8টা টু 5টা পর্যন্ত কিন্তু ডিউটি হচ্ছে বেসিক। আর এর ভিতরে কিন্তু আপনি লাঞ্চ টাইম পাবেন 1 ঘন্টা, মিনিমাম টাইম পাবেন। প্রত্যেক 2 ঘন্টা পর পরই কিন্তু আসলে মিনিমাম টাইম দিয়ে থাকে। আর বেসিক ডিউটির পরে কিন্তু এখানে আপনার কাজের উপরে ডিপেন্ড করবে, কাজ যখন পুরোপুরি আপনাকে সম্পূর্ণ করে তুলতে হবে তখন দেখা যাচ্ছে আপনার রাত 9টা, 10টা, 11টা, 12টা এমনও কিন্তু কাজ করে থাকে। আর এই টাইলসের কাজেই কিন্তু আসলে সর্বোচ্চ ইনকাম। টাইলসের কাজে যদি আপনি আসেন তাহলে কিন্তু মান্থলি কিন্তু আপনি 5,000 থেকে 5,500 রিঙ্গিত কিন্তু আপনি মালয়েশিয়াতে কিন্তু ইনকাম করতে পারবেন। টাইলসের কাজে যারা ভাবতেছেন আসবেন বা কনস্ট্রাকশন সাইডে যারা ভাবতেছেন আসবেন, তাদের জন্য টাইলসের কাজে কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। আপনি চাইলে কিন্তু এই টাইলসের কাজে কিন্তু আপনি আসতে পারেন। তো নাম্বার 5 নাম্বারে যে থাকা কাজটি সেটা হচ্ছে মালয়েশিয়াতে সবচেয়ে বেশি পপুলার এবং মালয়েশিয়াতে সবচেয়ে বেশি ইনকাম যে কাজটাতে সেটা হচ্ছে কনস্ট্রাকশন কাজ বা বিল্ডিং বাড়ির কাজ। এই বিল্ডিং বাড়িতে কাজ কিন্তু খুবই কষ্টকর এবং খুবই পরিশ্রমী, কিন্তু এখানে কিন্তু টাকাটা কিন্তু আপনি বেশি পেয়ে থাকেন বা ইনকামটাও এখানে কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে যে সকল কোম্পানি বা যে সকল কাজগুলো আছে তার ভিতরে টপ নাম্বার 1 হচ্ছে কনস্ট্রাকশন বা বিল্ডিং নির্মাণের কাজ বা ভবন নির্মাণের কাজ। আর এই বিল্ডিং নির্মাণের কাজে কিন্তু আসলে ওটি এবং ওভারটাইম বলেন আর বেসিক বলেন আর বেতন বলেন সব দিকটাই কিন্তু হাই। তার কারণ হচ্ছে কনস্ট্রাকশনের কাজে কিন্তু নির্দিষ্টভাবে কোনো কিন্তু ডিউটি ঠিক নাই। তার কারণ হচ্ছে কনস্ট্রাকশন কাজে কিন্তু আপনার সকাল 8টা থেকে ডিউটি কিন্তু শুরু হয় এবং বেসিক কিন্তু মালয়েশিয়ার ল অনুযায়ী 5টা পর্যন্ত। আর 5টার পরে যখন আপনি যে কাজগুলো করবেন সেগুলো কিন্তু আপনার ওভারটাইম হিসাবে কিন্তু গণনা হয়। আর কনস্ট্রাকশনের কাজে কিন্তু পরিশ্রমটা যদিও বেশি হয়, রোদ্রের ভিতরে যদিও কাজ করা লাগে, তারপরেও কিন্তু কনস্ট্রাকশন সাইডের কাজে কিন্তু প্রত্যেক 2 ঘন্টা পর পর কিন্তু আসলে মিনিমাম টাইম বা রেস্ট টাইম কিন্তু দিয়ে থাকে। আপনি মনে করেন সাপোজ 8টার দিকে ঢুকলেন, আপনি কিন্তু 10টার দিকে কিন্তু মিনিমাম টাইম পাবেন এবং 10টা, 11টা, 12টা, 12টার দিকে কিন্তু আপনার লাঞ্চ। 12টার পরে আপনি যখন 1টার দিকে কাজে ঢুকবেন, 1টা, 2টা, আপনি কিন্তু আবার 3টার দিকে কিন্তু আবার মিনিমাম টাইম পাবেন। আবার 3টা, 4টা, 5টা, 5টা আপনার যখন বেসিক শেষ হবে তারপরে কিন্তু আপনি আবারও কিন্তু 10 মিনিট বা 20 মিনিটের জন্য কিন্তু মিনিমাম টাইম পাবেন। আর যখন আপনার সাইডে বা আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের সাইডে যখন আপনার কংক্রিট হবে বা যখন ঢালাই হবে, তখন কিন্তু আরো কাজটা কিন্তু আরো সবচেয়ে বেশি হয়। তখন কিন্তু ওটি বা ওভার টাইম যেটা আছে সেটা কিন্তু অনেক বেশি হয়, বেশি পাওয়া যায়। সেটা হচ্ছে রাত এমনও আছে রাত 10টা 11টা 12টা পর্যন্ত কিন্তু আসলে কাজ হয়। এবং মালয়েশিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কিন্তু আসলে ছুটি যেগুলো থাকে, পাবলিক হলিডে থাকে বা যেগুলো ছুটি থাকে, সেই ছুটিতেও কিন্তু আসলে ডিউটি থাকে। আর মালয়েশিয়ার ল অনুযায়ী কিন্তু আপনি যদি ছুটির দিনে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার বেসিক যেই বেতন আছে সেই বেসিক বেতনের কিন্তু ডাবল বা 1.5 দ্বিগুণ কিন্তু দিয়ে থাকে। আর যেদিনকে হলিডে থাকে, পাবলিক হলিডে, ওই দিনকে যদি আপনি কাজ করেন তা আপনার বেসিক ডিউটি কিন্তু 3 গুণ দিয়ে থাকে। তো মালয়েশিয়াতে অন্যান্য সকল কোম্পানি বলেন আর প্লান্টেশন সেক্টর বলেন আর রাবার বাগান বলেন আর কোম্পানিতে বলেন আর শপিং মল বলেন, এই যে সকল কাজগুলো আছে তার ভিতরে কিন্তু এই কনস্ট্রাকশন সাইডের ইনকামটা সবচাইতে বেশি। তো আপনি যদি এই 2025 সালে যদি আপনি মনে করে থাকেন যে আপনি মালয়েশিয়াতে আসবেন বা আপনি যদি পরিশ্রম করতে পারেন বা আপনি যদি অধিক পরিশ্রম করতে পারেন বা বাংলাদেশে যদি আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ অর্থাৎ রাজমিস্ত্রির কাজ যদি আপনি বাংলাদেশে যদি করে থাকেন তাহলে কিন্তু এই 2025 সালের এই নতুন কলিং ভিসাতে কিন্তু এই কনস্ট্রাকশন সাইডে কিন্তু আপনি আসতে পারেন। আসলে কিন্তু আপনি মান্থলি কিন্তু 5 থেকে 6 হাজার রিঙ্গিতও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো বেশ, আপনি এই 5টা কাজের ভিতরে আপনি কোন কাজে আসতে চাচ্ছেন এবং ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী মালয়েশিয়ান আপডেট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।